নমস্কার, Rannar Fission Fusion চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পনিরের একটা নিরামিষ রেসিপি। প্রথমে দুশো গ্রাম পনির টুকরো করে কেটে নিলাম। একটা বাটিতে দু চামচ সর্ষের তেল দিয়ে তাতে এক চামচ লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর কসুরি মেথি দিয়ে মিক্স করে নিলাম। এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিলাম। অন্যদিকে একটা পাত্রে এক চামচ চার মগজ, কয়েকটা আমন্ড, এক চামচ কুমড়োর বীজ, এক চামচ সানফ্লাওয়ার বীজ দিয়ে আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর এটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। তোমরা যদি কুমড়োর বীজ বা সানফ্লাওয়ার সিডস না পাও তাহলে তোমরা তার বদলে কাজু বাদাম বা আমন্ডও ব্যবহার করতে পারো। এরপর চার মগজ এবং বাদামের পেস্টটা এক বাটি দইয়ের মধ্যে দিয়ে তাতে হাফ চামচ গরম মশলা আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে মিক্স করে নিলাম। এরপর ফ্রাইং প্যানে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দু মিনিট অল্প করে ভেজে নিলাম। আমি কিন্তু আর নতুন করে কোনো তেল ব্যবহার করলাম না পনিরের টুকরোগুলো ভাজার জন্যে, কারণ এতে যেহেতু আমি তেল দিয়েই ম্যারিনেট করেছি তাই আমাকে আর তেল দিতে হলো না। ফ্রাইং প্যানে এবার অল্প তেল দিয়ে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এক চামচ আদা কুচি, এক চামচ লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে মশলার পেস্টটা দিয়ে দিলাম। হলুদ দিলাম, লবণ দিলাম, এক চামচ চিনি দিলাম। কিছুক্ষণ মশলাটা কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতন কষা হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে উপর থেকে ঘরের তৈরি দুধের মালাই দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল paneer tikka masala. তোমরা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।